আব্বা ধরতোস কি করতি?
চুপ কর, সব দিলি বা গামছা খান নিয়ে আয়।
মনিটা তো খুব ভালো, কাইনতেস মেনতেস না তো।
টানতিস না, ধন করতিস।
চালাস নে, কাজ করো।
মনি, বিসমিল্লাহ ক, টেনশন নিস নে, পিঁপড়ের মতন ছোট্ট একটা কামড় মারবে নে। মনি, তোর নাম কি? তোর আব্বার নাম কি? মনি, তোর নানি বাড়ি কানে? মকিম শাহ হয়ে গেছে।
বা, তোর হাতের কাজ খুব সলিড।
আব্বা, রক্ত পড়তেছে, শালা হাদান সম্বন্ধে কি করলো?
ও বাবু, এ বারোটা বারোটা দেওনি নাকি? এ বাংলা মায়ের আনতে শিখেছো তুমি?
ও বাবু, বদরক্তটুক ঝরিয়ে গেল, এক্ষুনি ব্যান্ডেজ করে দিচ্ছি, এ থইলে সব আছে। এই অবস্থায় মোতা চলবে।
খান কি ছেলে?
ও মানে, ও ওইটা ছেলে না, ও হাজাম। এ কি কাজ করলি তুই? মনি, কান্দিস নে, এটা মাসির কপালে একটাই ফেড়া, এটা তোর হয়ে গেল। এই কয়ে বলে কাটে দিস না, নানি বাড়ি কানে তাকে।
আদম শালা বোম্বাইতে আমার দিয়ে ধন গেটে, আমার ঠিক করে দাও। আমার নানি একের নানি, নতুন সাইকেল দিয়ে।
কবে
ভালো হয়েছে, চলে, কবে চালাবো?
ও নিয়ে আয়, সাইকেল কাছে ফিরে যা, ওখানে ঘা গুঁতো লেগে রক্ত বেরিয়ে যাবে না। তুই এক কাজ কর, ওই রোদি যা, রোদি যে শুকোয় গে, ঘা শুকোয় যাবেন তাড়াতাড়ি। আমি ওই কটা ছাগলের পাতা ভেঙে নিয়ে আসি।
আইতা, আব্বা চলে গিয়েছে, সাইকেল চালিয়ে। আস্তে আস্তে শিখে যাওয়ান। আস্তে আস্তে চালাতে চালাতে শিখে যাওয়ান।
আব্বা! আমি আর মিলাদ পারবা না আর, হ্যাঁ? এই বারবার 100 বার কইছি আমি যে ঘরে বসে শুয়ে মুড়ি খাবা, হ্যাঁ? এ আমি আর মিলাদ পারবা না, হ্যাঁ? হ্যাঁ, সাইকেল গায়ে মনে হয় 100 কারেন্ট, হ্যাঁ? এ আমি আর মিলাদ পারবা না।
আমি হয়েছে না, বিরাট বড় বার হয়েছে, ওই একটু নেওয়ানোর বাইরে দিয়ে দাও, আমি ওই ওর নানির দিয়ে সেকে নেবানে।
আমার ডাক্তার কি করতি তা, হ্যাঁ? হ্যাঁ? এই দিয়ে ফিরে আসলাম, এই গাছটা কাটার টাকাও তো দিলে না, হ্যাঁ? মকিম চা, আমি গেলাম, আর তুই তো বড় মানুষের কথা শুনবি নে। এই উঠানে গোবর টবর সব পাইস না, আমি আর মিলাতে পারবো না নে।
আমি খেলা করতে পারিনি, ওর জন্য আমার আজকে এ হয়েছে, আমি মেলা দিন খেলা করতে পারছি না।
ও হাজার, ও কসর হাজার, আসিস না গেছিস? এ আসিস।
খাইতে কাকাও তো আমি ছিলাম না, কি কায়দায় ব্যাগ আসলাম।
খাটে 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 সুজা বাড়ি হাটে সুজা বাড়ি। আমার ছেলের সামনে আর প্রতি পড়িস নে, আমার ছেলের সামনে আর পড়িস নে। তোর টাকা আমি হাটে যে দিয়ে দেওয়া নেই।
ও মকিম শাহ, তোর লাগে আর আমি এবারে আসলাম, মেলে মিলুক না মেলে না মিলুক।